আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
আজ হনুমান জয়ন্তী, তাই হনুমানজির পুজোসহ মঙ্গলচণ্ডী পুজো দিয়ে সপ্তগ্রাম বিধানসভা অন্তর্গত বিভিন্ন জায়গায় প্রচার অভিযান শুরু করলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আর শুভ দিন, তাই কোনোরকম রাজনৈতিক বার্তা তিনি দেবেন না। আজও তৃণমূল প্রার্থীকে হুটখোলা জিপে চেপে প্রচার করতে দেখা যায়। চাকরি বাতিল প্রসঙ্গে তৃণমূল প্রার্থী বলেন, আমার সহানুভূতি রয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের ওপর, কিন্তু দিদি আছে, দিদি একটা নিশ্চয়ই বার্তা দেবে। একটি ভয়াবহ আগুন তার উত্তর 24 পরগনা রাজারহাটের দিদি নাম্বার ওয়ান সহ দাদাগিরি সেটে প্রসঙ্গে বলেন, সত্যি অনেকটাই ক্ষতি হয়েছে, কিন্তু ভগবানের অশেষ কৃপা যে কারোর কোন মানুষের ক্ষতি হয়নি। আগামীকাল তার ওই সেটের সঙ্গে সকলের দেখা হবে।
বিভিন্ন স্তরের মহিলাদের নিয়ে কাজ করেছেন, তাদের অর্থনৈতিক সামাজিক উন্নয়নে কাজ করেছেন। আজকে তিনি বাস্তবের মাটিতে
হনুমান পুজো করলেন, প্লাস এখানে আসলেন, কি বলবেন?
সবাইকে প্রথমত হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাচ্ছি। খুব ভালো একটা দিন, শুভ দিন, পবিত্র দিন। প্রথমে হনুমানজির মন্দিরে গেলাম, আর এখানে মা মঙ্গলচণ্ডীর মন্দিরে পুজো দিয়ে আজকে প্রচার শুরু করলাম। এখন
গতকাল একটা হাইকোর্ট রায় দিয়েছে, মানে 26,000 শিক্ষার্থীদের প্যানেল বাতিল করে দিয়েছে, কি বলবেন আপনি?
এখানে আজকে পুজোর দিন, শুভ দিন, এই দিন আজকে আমি কোনো পলিটিক্যাল কথা বলবো না।
যেসব শিক্ষকদের চাকরি গেল তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নিশ্চয়ই বলবো, তাদের যাদের যাদের গেছে তাদের জন্য তো নিশ্চয়ই আমার সহানুভূতি রয়েছে, কিন্তু দিদি যখন আছেন তখন দেখা যাক, দিদি কিছু নিশ্চয়ই বার্তা দেবেন, দিদি নিশ্চয়ই কিছু বলবেন তাদের উদ্দেশ্যে। আমরা তো তাদের পাশে ডেফিনেটলি আছি, যাদের সাথে এরকম ধরনের ঘটনা ঘটছে তাদের এখন খারাপ সময়, তাদের পাশে তো আমরা ডেফিনেটলি আছি, তাদের জন্য সহানুভূতিও আছে। বাকি দিদি বলবেন।
দিদি, কালকে দিদি নাম্বার ওয়ান সেটে আগুন লেগে গেছে।
খুব মানে দুর্ভাগ্যজনক জিনিস। সব থেকে যেটা ভালো হয়েছে এটা হচ্ছে কেউ হতাহত হয়নি। আমার টিম, ওখানে ক্রু মেম্বার যারা ছিলেন, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ান, সব টিম তো একই, তাদের মধ্যে কারোর কোনো ক্ষতি হয়নি। আমাদের বাস দুটো পুড়ে গেছে, প্লাস আমাদের ক্যান্টিনটা পুরো পুড়ে গেছে, বিশাল ক্ষয়ক্ষতি, কিন্তু ঠাকুরের কৃপায় কোনো মানুষ হতাহত হয়নি, সেটা একটা জিনিস। আর আগামীকাল সকলের সঙ্গে আমার দেখা হবে, দেখা যাক ওরা সবাই ঠিক আছে কিনা, তখন জানতে পারবো।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।